Guys, আমি জানি আপনারা সবাই ফ্রি ফায়ারের ভিতরে টুর্নামেন্ট খেলতে চান, কিন্তু টুর্নামেন্ট খেলতে পারেন না। তাই মনে ধৈর্য এবং হাতে সময় নিয়ে বসে পড়েন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারলেই আপনি ফ্রি ফায়ারের ভিতরে ফ্রিতে টুর্নামেন্ট খেলতে পারবেন, তাও আবার কোনো ঝামেলা ছাড়াই, কোনো টাকা পয়সা ছাড়াই।
Oh my God! Wow!
তাহলে বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
টুর্নামেন্ট খেলার জন্য আপনাদের সর্বপ্রথম যা করতে হবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন না। তারপরে এই ভিডিওতে লাইক দিয়া আর কমেন্টে বলে যাবেন যে আমি সাবস্ক্রাইবের কথা বলা লাগবে না, বলবেন যে আমি টুর্নামেন্ট খেলতে চাই। তারপরে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, চলে যেয়ে দেখবেন আমার ইউআইডি আছে এবং আমার গিল্ডের ইউআইডি আছে। সেখান থেকে আমার গিল্ডে জয়েন হতে পারেন গিল্ডের ইউআইডি দিয়া। তাছাড়া চাইলে আপনারা আমার নিজের ইউআইডি দিয়েও সার্চ করে গিল্ডে জয়েন করে নিতে পারেন। কথা কেমন জানি মুখে আটকে যেতেছে, তাই কেউ কিছু মনে করেন না, এরকম একটু সমস্যা হয় মাঝে মাঝে। অনেকদিন পরে ভিডিও আপলোড করতেছি তো তাই। গিল্ডের মাধ্যমে কিন্তু টুর্নামেন্টের আয়োজন করা হবে। যারা যারা গিল্ডে থাকবে শুধু তাদেরকেই টুর্নামেন্টে ঢুকতে দেওয়া হবে, কারণ ওইখানে not subscriber not allow, subscriber allow. ওইখানে যারা সাবস্ক্রাইবার আছে আমার, শুধু তারাই ঢুকতে পারবে, যারা সাবস্ক্রাইবার নাই তারা ঢুকতে পারবে না। আমাদের কিন্তু একজন ঢুকেও গেছে, তার দুইটা আইডি দিয়ে ঢুকছে। ওইটা বড় ব্যাপার না যে কয়টা আইডি দিয়ে ঢুকছে। তার নাম মুন্না, হয়তো ভালোভাবে মনে আসতে না, মুন্না 999 মনে হয়। সে কিন্তু আমার ভিডিও দেখে আমার গিল্ডে ঢুকছে, এমনকি আমার সাথে ম্যাচও খেলছে। সে অনেক ভালো গেম প্লে করে। এই ভিডিওটা 1000+ যদি ভিউ আসে তাহলে টুর্নামেন্টের আয়োজন খুব তাড়াতাড়ি করা হবে, কারণ যত বেশি ভিউ হবে তত তাড়াতাড়ি টুর্নামেন্ট করবো। আমার গিল্ডের নাম হচ্ছে SXG army, মানে আমার চ্যানেলের নাম শর্টকাটে, যেটা কিন্তু আমি আগের ভিডিওতে বলছি। যারা যারা এখন আগের ভিডিওটা দেখেন নাই, যাই কিন্তু আগের ভিডিওটা দেখে আসতে পারেন। আগের ভিডিওতেও কিন্তু আমি বললা দিয়েছি গিল্ডে ঢোকার কি রুলস, তেমন কোনো রুলস নাই, খুব সহজ আমার গিল্ডে ঢোকা। চাইলে যে কেউ ঢুকতে পারেন এবং টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারেন। আর আমার সাবস্ক্রাইবার কিন্তু 2190 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। 2500 হলে কিন্তু কিউএনএ আনবো। আমার সম্পর্কে যদি কারো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, কিংবা কমিউনিটি পোস্টের ভিতরে কমেন্ট করতে পারেন, অথবা শর্ট ভিডিওর মাঝখানে কমেন্ট করতে পারেন। শর্ট ভিডিওতে যেখানে ইচ্ছা ওইখানে আপনারা ভিডিওতে বা পোস্টে কমেন্ট করতে পারেন। ওই টুর্নামেন্টে যে উইন হবে, মানে বইয়া করতে পারবে, তো সে কিন্তু পাবে একটা মিনি উইকলি, মানে উইকলি লাইট, যেটাতে 90 ডায়মন্ড। কারণ আমার কাছে ওই রকম কোনো টাকা নাই যে তোমাদেরকে উইকলি বা মান্থলি গিভওয়ে করবো। তোমরা ভিডিও বেশি বেশি শেয়ার করে ভিউ বাড়াই দাও আর সাবস্ক্রাইবার বাড়াই দাও, তাহলে কিন্তু আমি স্পন্সর নিব। আর স্পন্সর থেকে যে টাকা পাবো সেগুলো দিয়ে আমি কি করবো, আর তোমাদের গিভওয়ে করে দেবো, টপ আপ করে দেবো, উইকলি উইকলি লাইট এসব তোমাদের মাঝে মাঝে টপ আপ করে দেবো, গিভওয়ে করবো প্রত্যেক ভিডিওতে। তাহলে বেশি বেশি ভিউ যদি হয় আমারও ভালো, তোমাদেরও ভালো।